সাগর যেখানে গঙ্গাকে আপন করে নেয়, যেখানে ভক্তি আর বিশ্বাসের মেলবন্ধন ঘটে, সেই স্থানেই গঙ্গাসাগর। আর এই পবিত্র ভূমিতেই প্রতি বছর মকর সংক্রান্তিতে বসে গঙ্গাসাগর মেলা, ভারতের দ্বিতীয় বৃহত্তম সমাগম, যেখানে লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন মুক্তির আশায়। গঙ্গাসাগরের ইতিহাস শুরু হয় মহাভারতের যুগে। কপিল মুনির আশ্রমে রাজা সাগরের 60,000 পুত্র অভিশপ্ত হয়ে ভস্মীভূত হন। তাদের আত্মার মুক্তির জন্য রাজা ভগীরথ কঠোর তপস্যা করেন, আর তাতেই দেবী গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসেন। সেই গঙ্গার জলেই মুক্তি মেলে সাগর পুত্রদের। সেই থেকে বিশ্বাস, গঙ্গাসাগরে একবার ডুব দিলেই মিলে যায় মোক্ষ। তো কলকাতা থেকে আমরা যাচ্ছি কাকদ্বীপ। আপনারা চাইলে বাস বা ট্রেনেও আসতে পারেন। ভোরে রওনা দিলে ভালো হয়, কারণ যাত্রাপথে সময় লাগে প্রায় 3 থেকে 4 ঘন্টা। এখন আমরা পৌঁছে গেছি লট 8 ঘাটে। এখান থেকে শুরু হবে আমাদের জলপথের যাত্রা। এখান থেকে বড় বড় ভেসেল বা লঞ্চে করে নদী পেরিয়ে পৌঁছতে হবে কচুবেড়িয়া ঘাটে। এই হলো সেই বিশাল ভেসেল, যাতে প্রচুর মানুষ একসাথে যাতায়াত করতে পারেন। খুবই সুরক্ষিত এবং আরামদায়ক। টিকিটের দামও খুব একটা বেশি নয়। এবং দেখুন কীভাবে শয়ে শয়ে মানুষ, লাখো লাখো মানুষ এভাবে ভেসেল পেরিয়ে পৌঁছে যাচ্ছে কচুবেড়িয়া ঘাটে। নদীপথে ভেসে চলার সময় গঙ্গার এই অপরূপ দৃশ্য সত্যিই মন ছুঁয়ে যায়। একদিকে বিশাল নদী, অন্যদিকে হালকা হাওয়া, অসাধারণ একটা অভিজ্ঞতা। এখন আমরা পৌঁছে গেছি কচুবেড়িয়া ঘাটে। তো আপনারা ভেসেল থেকে নেমে আপনি বাস, অটো বা টোটোতে করেও পৌঁছে যেতে পারেন গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রম বা Sagar Mela প্রাঙ্গণে। আমাদের আজকের গন্তব্য গঙ্গাসাগর অস্থায়ী হসপিটাল, যেটা এই সাগর মেলার জন্যই চালু করা হয় এবং Sagar Mela শেষ হওয়ার পর আবার পুনরায় বন্ধ থাকে। তো চলুন পৌঁছোই আমরা সাগর মেলার অস্থায়ী হসপিটাল। ভোর হতেই চারিদিক থেকে মানুষের ঢল নেমেছে এই সাগর তটে। কারো মুখে ধ্যান, কারো মুখে আনন্দ। পুণ্যস্নান শুধু একটা ধর্মীয় আচার নয়, এটা একটা অনুভূতি, একটা বিশ্বাসের বহিঃপ্রকাশ। সবার মতো আমিও নামছি পবিত্র সাগরের জলে। ঠান্ডা জল শরীর ছুঁতেই এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছি। এই শুধু একটা আচার নয়, মনে হচ্ছে যেন ভেতরটা একেবারে পরিষ্কার হয়ে গেল। সমস্ত দুঃখ ক্লান্তি যেন এই জলের সঙ্গে ভেসে যাচ্ছে। এই মুহূর্তটা আমি কখনো ভুলতে পারবো না। এটা একটা আত্মিক যাত্রা, নিজেকে খুঁজে পাওয়ার এক আনন্দ। স্নানের পর আমি যাচ্ছি মন্দিরে দেবতার চরণে পুজো দিতে। এখানে আসলে শুধু সাগর নয়, মন্দির দর্শনও একটা গুরুত্বপূর্ণ অংশ। রাত নামতেই সাগরের ধারে আরতি শুরু হয় এবং শঙ্খ, ঘণ্টা, ধুনোর গন্ধ আর সুর সব মিলে যেন এক অন্য জগৎ। আর রাতের মন্দিরের সৌন্দর্য সত্যি অসাধারণ। তো চলুন আপনাদের দেখাই আজকের সন্ধ্যা আরতি।
এখন আমি এসেছি সেই জায়গায় যেখানে গঙ্গা মায়ের মূর্তি জলের মাঝে স্থাপন করা হয়েছে। এই দৃশ্যটা একেবারেই মন কেড়ে নেওয়ার মতো, যেন মা স্বয়ং জলের বুকে ভেসে আশীর্বাদ দিচ্ছেন লক্ষ লক্ষ ভক্তকে। বিকেলের সাগরে এমন এক শান্ত আবহ, মানুষজন সাগরের ধারে হেঁটে বেড়াচ্ছে, কেউ দাঁড়িয়ে ঢেউয়ের দিকে তাকিয়ে আছে। এই ঢেউ শুধু জল নয়, যেন জীবনের ছন্দ। মাঝে মাঝে ছোট ছোট মুহূর্তই আমাদের মনে রাখার মতো স্মৃতি হয়ে যায়। এই দেখুন, একটা ছোট্ট কাঁকড়া কি যত্ন করে নিজের একটা ছোট্ট ঘর বানাচ্ছে। ধীরে ধীরে পায়ের সাহায্যে বালি সরিয়ে নিচ্ছে, তারপর আবার সেই বালিতেই নিজেকে ঢেকে নিচ্ছে। কি মজার না? প্রকৃতির এই ছোট ছোট জীবগুলোই আমাদের শেখায় নিরাপত্তা, ধৈর্য আর নিজেকে টিকিয়ে রাখার আর্ট। হালকা রোদ, নরম হাওয়া আর জেলেরা তাদের কাজের মধ্যে ব্যস্ত। কেউ মাছ ধরছে, কেউ রোদে চিংড়ি শুকোতে দিচ্ছে শুটকি মাছ বানানোর জন্য। আর দূরে অসংখ্য নৌকো সাগরে ভেসে আছে। জীবনের আরেকটা রং যেন এখানে ফুটে উঠেছে। আকাশ রং বদলাচ্ছে, সাগর যেন শান্ত হয়ে গেল। এক অপূর্ব সূর্যাস্ত, চোখে দেখা নয়, এ যেন মনের গেঁথে রাখার মতো। রাত এখন প্রায় 12টা, জোয়ারের সময়, আর সমুদ্রের ঢেউ যেন এখন আরও গম্ভীর হয়ে উঠেছে। ধীরে ধীরে জোয়ার এগিয়ে আসছে তীরের দিকে। ভিন রাজ্য থেকে আসা পুণ্যার্থীরা একে একে রওনা দিচ্ছে আপন আপন গন্তব্যের পথে, কচুবেড়িয়া ঘাট থেকে লট ইট কাকদ্বীপ ঘাটের উদ্দেশ্যে। কারো চোখে তৃপ্তির ছায়া, কারো হাতে প্রসাদ। গঙ্গাসাগরের স্মৃতি হয়তো আজীবন থেকে যাবে তাদের মনে আর আমাদের মনেও। আজকে আমাদের এখানে লাস্ট দিন এবং আমাদের গঙ্গাসাগর মেলার শেষ দিন। তো আমরা আজকে এখানে রাতে ক্যাম্প ফায়ার করবো এবং তারপর পরের দিন সকালে কচুবেড়িয়া ঘাট হয়ে কাকদ্বীপ এবং কাকদ্বীপ থেকে যাব সোজা কলকাতা।